এই চিত্রটা হলো ঝিনাইগাতী বাজারের মসজিদ রোড যে মার্কেট আছে সেই মার্কেটে। আসলে এই যেখানে হাতিটা দাঁড়িয়ে আছে এটা কিন্তু একটা ফল মার্কেট। এই পাশে দোনো পাশে ফলের দোকান। আর এই ছোট একটা গলিতে সব শ্রেণীর মানুষ কিন্তু যাতায়াত করে, কিংবা যারা মার্কেটে ঢোকে কিংবা মার্কেটে যারা বের হয়। আসলে এত বড় একটা হাতি দেখে কিন্তু এমন কোনো মানুষ নাই যে ভয় না পায়। আসলে ভয়ে কিন্তু তারা মানে অন্য অন্য সাইডে কিন্তু দাঁড়িয়ে আছে কিংবা যাতায়াত করতে পারতেছে না। আসলে এইভাবে মনে হয় ছোট গলিতে হাতি না ঢোকানো উচিত। তবে হাতির মাহাত যারা আছে তাদেরকে বলতে চাই যে তো টাকা তুলেন তুলেন সমস্যা নাই, কিন্তু সেফ মতন তুলেন, একটু বাইরে যেয়ে তুলেন। কিন্তু আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে তো মানুষজন কোনো কিছু চলাফেরা করতে পারতেছে না। মানে এদিকে ছোটো ছোটো বাচ্চারা যে মার্কেটে আসছিল তারাও কিন্তু হাতি দেখে প্রচুর ভয় পাইতেছে। তো আমরা যেহেতু বড় মানুষ, আমরা কিন্তু হাতি দেখে প্রচুর পরিমাণ ভয় পাই, কারণ কখন কি হয়ে যায় তা আসলে নিশ্চয়তা গ্যারান্টি কেউ দিতে পারবে না। তো সবাইকে একটু মানে সচেতন কিংবা একটু সেফ হয়ে থাকাটাই সবচেয়ে বেশি উচিত। এই দেখেন একটা অটো দাঁড়িয়ে আছে, এখান দিয়ে যে হাতি যাইতেছে। তো এই পারে ওপারের মানুষ কিন্তু মানে আসা যাওয়া টোটালি কিন্তু বন্ধ হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ফলের দোকান। এই গলির পুরোটাই কিন্তু রাস্তার দুই পাশে কিন্তু ফলের দোকান সবগুলাই। হাতি ছোট হলে কি হবে, কিন্তু তার মধ্যে অনেক স্পিড দেখলাম। আপনি হাতি যে ডাক দেয়, ক্রোধ করে ডাক দেয়, আমার কিন্তু ভয় লাগে। শুধু আমি না, প্রত্যেকটা মানুষের কিন্তু হাতির চিৎকার শুনে কিন্তু ভয় পায়। তো হাতিকে দেখে কিন্তু প্রত্যেকটা দোকান হাতি যাওয়া আসা মানে আগেই কিন্তু তারা টাকা প্রস্তুতি করে রাখে যে এখানে দাঁড়িয়ে থাকলে তারা হয়তো মনে মনে একটু আতঙ্ক হয়। মানে হাতে আসা মাত্র কিন্তু টাকা ধরিয়ে দেয়, হাতি কিন্তু এই দোকান থেকে অন্য দোকানে চলে যায়। দেখতে পাচ্ছেন হাতি জানি এই খাইতেছে যে আনারসের যে উপরে যে পাতাগুলা থাকে সেই পাতাগুলা যে থাকে দোকানে, সে পাতাগুলা আপনি খাইলো দেখলাম। আর টাকা নেওয়ার জন্য কিন্তু সে দাঁড়িয়ে আছে, হয়তো টাকা দিলে এই দোকান থেকে অন্য দোকানে চলে যাবে। আমি কিন্তু পিছনে পিছনে হাতে যাইতেছি, তো তবু কিন্তু আমারও ভয় লাগতেছে, যেহেতু আমরা সবসময় পাহাড়ি অঞ্চলে থাকি, হাতি দেখে থাকি, তবু কিন্তু আমাদের ভয় লাগে। তো যারা কখনো হাতি দেখে নাই, শুধু মাত্র শিকারি হাতিগুলোই দেখছে, তারাও কিন্তু অনেক ভয় পাইতেছে। আসলে এইভাবে মনে হয় বাজারে হাতি না ঢোকানোটাই উচিত, কারণ মানুষের একটু ভোগান্তি কষ্টই হয়, কারণ যেহেতু যাতায়াতের সমস্যা। তেরে কইতেছে এগুলো দোয়া করিস। না না ঠিক আছে। কিন্তু হাতের পিছনে বহু মানুষ।